বন্ধুরা, বিষ্ণুপুর নাম শুনলেই মন্দির আর মন্দিরের গায়ে টেরাকোটা কাজের কথা মনে পড়ে। যারা ঘুরতে ভালোবাসেন তাদের মনে বিষ্ণুপুর মানে একটা আলাদা জায়গা। তো আজকে আমরা ঘুরে দেখব বিষ্ণুপুর।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রাস মন্দিরে, একদম বিষ্ণুপুর বেড়াতে। তো বিষ্ণুপুরের প্রচুর ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই থাকুন, দেখুন কেমন লাগছে বিষ্ণুপুর।
বছরের প্রথম দিন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। প্রচণ্ড ঠান্ডা, তার সাথে এক্সাইটমেন্টও রয়েছে। তো আমরা যাচ্ছি দুর্গাপুর ব্যারেজের উপর দিয়ে।
हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे।
পঁচিশ টাকার টিকিট কেটে ঢুকলাম রাসমঞ্চে। মহারাজ বীর হাম্বিরের তৈরি এই রাসমঞ্চ একদম পিরামিডের আকৃতিতে দেখতে। সামনে রয়েছে একটা খুব সুন্দর বাগান, বাগানের মধ্যে অনেকেই ছবি তুলছে। জায়গাটা দেখতে যেন একটা অদ্ভুত রোমাঞ্চকর। ভিতরে ঢুকে আমরা দেখছিলাম সমস্ত টেরাকোটার দৃশ্য। তো একদম ঐতিহাসিক একটা জগতে পৌঁছে যাচ্ছিলাম। দেখতে এত ভালো লাগছিল যে জায়গাটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। রাসমঞ্চের আগে কথায় আছে যে বিষ্ণুপুরের সমস্ত রাধাকৃষ্ণ মূর্তিগুলোকে নিয়ে আসা হতো রাসমঞ্চে এবং এখানে একসাথে রাস উৎসব পালন করা হতো। তো ভিতরের যে দৃশ্যটা একদম পিরামিডের মতন লাগছে দেখতে, একদম একটা খোপের মতন। তো আমরা অনেক ছবি তুললাম এখানে, খুব মজা করলাম। এবার আমরা পৌঁছে গেছি মা ছিন্নমস্তার মন্দিরে। লাইন দিয়ে অনেকে পুজো দিচ্ছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল তো প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর জন দাঁড়িয়ে ভিড় করে পুজো দিচ্ছে। বাট আমাদের যেহেতু অনেকগুলো মন্দির ঘোরার ছিল, তো আমরা পুজো না মানে সামনে থেকে প্রণাম করে নিলাম, মাকে দর্শন করলাম। বাইরে প্রচুর ভিড়। ছিন্নমস্তার ডান হাতে খড়গ এবং বাম হাতে তিনি নিজের মস্তক ধরে আছেন এবং দুদিকে ডাকিনী যোগিনী আছে, গলার গলায় একটা টগর ফুলের মালা আছে। তো এখন আমরা চলে এসেছি সর্বমঙ্গলা মন্দিরে। সর্বমঙ্গলা মন্দিরে শিব রয়েছে, শিবের পুজো হয় এখানে। আর তার সাথে রয়েছে হনুমানজিরও মন্দির পাশে। তো এই মন্দির দেখে নিলাম, হনুমানজির মূর্তি রয়েছে এখানে। এখন প্রচুর খিদে পেয়ে গেছে, তাই আমরা কচুরি এবং ঘুগনি খেতে স্টার্ট করে দিলাম। এত খিদে পেয়েছে, তার সাথে চলে এসেছিলো আখের রস। মানে এত ঘোরাঘুরি করেছি, তার সাথে তো খিদে পায়। তো চাও খেয়ে নিলাম, তার সাথে কচুরি ঘুগনি তো বেশ ভালোই ছিল। আমাদের একটা টিফিন ব্রেক হয়ে গেল। পাশে বসে রয়েছে প্রচুর টেরাকোটার মূর্তি, এখানে একদম পসরা সাজিয়ে তারা বসেছে মেলার মতন। বাবিন্দু একটা শপিং এখান থেকে কমপ্লিট করে নিল।
প্রথমেই তুলেছে একটা খুব সুন্দর প্রদীপ। এই প্রদীপটা আমরা যদিও কিনে নিয়ে এসেছি, আর তার সাথে কিনেছি একটা মা দুর্গার খুব সুন্দর ওদের হাতের তৈরি মূর্তি। তো মূর্তিটা আমাদের অলরেডি প্যাক করে ভরে নেওয়া হয়েছে। তারপর ভিডিওটা স্টার্ট করলাম। এত সুন্দর সুন্দর টেরাকোটার মূর্তি নিয়ে এরা বসেছে, দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, বাট সব তো নিয়ে আসা সম্ভব নয়, আর আমাদের অনেকগুলো ঘুরতেও হবে, তো এত আইটেম হাতে করে বয়ে নিয়ে যাওয়া মানে আরও কঠিন ব্যাপার। তো এত সুন্দর পসরা সাজিয়ে ওরা বসেছে এবং অনেকগুলো মূর্তি যেগুলো ওরা বললো নিজেদের হাতের তৈরি। এই মা দুর্গাটাই যেমন নিজের হাতের তৈরি মূর্তি। তো আপনারা যারাই আসছেন এদের কাছ থেকে কিছু টুকটাক শপিং করতে পারেন। তো এদেরও বেশ পসরা সাজিয়ে বসা। কাঠের ঘোড়াটা দেখলাম, এটাও খুব সুন্দর দেখতে। আমি অনেকগুলো ঘোড়া নিয়েছি অনেককে গিফট করার জন্য। তো আমাদের মোটামুটি শপিং হয়ে গেছে এখান থেকে। আপনারা যারাই আসছেন তারাই ছোটোখাটো টুকটাক এদের কাছে কেনাকাটা করুন, তাহলে এদের মানে নিজেদের এতক্ষণ বসে থাকার সেই সার্থকতাটা পায়। এরপর আমরা দেখব শ্যামরায় মন্দির বা পাঁচচূড়া মন্দির। ওই যে পঁচিশ টাকার টিকিটটা কেটেছিলাম রাস মন্দিরে, সেটা দিয়েই মোটামুটি এই মন্দিরগুলো সবই ঘোরা হয়ে যাচ্ছে। এই মন্দিরের পাঁচটা চূড়া আছে বলে এই মন্দিরের নাম হচ্ছে পাঁচচূড়া মন্দির, বা এই মন্দিরের নাম শ্যামরায় মন্দির। এই মন্দিরের গায়ে টেরাকোটার প্রচুর প্রচুর মূর্তি রয়েছে। তো আমরা ঘোরাঘুরি করে দেখলাম। এই সব থেকে দেখার যেটা, এই টেরাকোটার যে ছোট ছোট খোদাই করা রয়েছে মূর্তির অবয়বগুলো, সেখানে রাসের বিভিন্ন রকম লীলা, কারো শিকার করা লীলা, কারো বিভিন্ন যুদ্ধের ছোট ছোট মোটিভ, এগুলো দিয়ে কাজ করা রয়েছে। এরপর আমরা চলে এসেছি রাধা শ্যাম মন্দিরে। এটাকে বলে হয় দুই বাংলো মন্দির। দুটি বাংলো চালের উপর টেরাকোটা কাজের একটি মন্দির, যার একটি চূড়া রয়েছে। কৃষ্ণরায় মন্দিরও এই মন্দিরটার নাম। তো এই মন্দিরের গায়েও কিন্তু ওই রকমই মল্লরাজাদের সেই মোটিভ করে করে বিভিন্ন মূর্তি সাজানো রয়েছে। দেবেশ ঘুরে দেখছে এবং দেবেশও খুব এক্সাইটেড আছে মানে ছবি তোলার জন্য, দেখার থেকেও বেশি। তো আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, খুব মজা করলাম। তো আমার সবথেকে যেটা ভালো লাগলো, এই মোটিভগুলো যেগুলো দেখলাম আমরা স্বর্ণচুরি বালুচুরিতে যেরকম মোটিভ দেখি, সেই সেম মোটিভগুলো এখানে রয়েছে। এখন আমরা দেখছি রাধেশ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহের তৈরি এই রাধেশ্যাম মন্দিরের বাইরে একটা খুব সুন্দর তুলসী মঞ্চ রয়েছে এবং বাইরে আরও একটা সুন্দর মঞ্চ রয়েছে যেখানে শুনলাম কীর্তন গান হতো। এবং এখানে এই মন্দিরেই আমরা কিন্তু বিগ্রহর দর্শন পেলাম। এরপর দেখব মৃন্ময়ী মন্দির। মহারাজ জগৎমল্লের তৈরি মৃন্ময়ী মন্দিরের মায়ের মূর্তি দর্শন করলাম। দর্শন করে মন যেন ভরে গেল। মৃন্ময়ী মা এখানে রয়েছেন। তো এখানে দুর্গাপুজোর সময় একটা মহোৎসব হয়।
এরপর দেখে নিলাম দলমাদল কামান, এরও ঐতিহাসিক বিভিন্ন গুরুত্ব রয়েছে। তো আমরা বিষ্ণুপুরের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখলাম এবং ইতিহাসের সাক্ষী বহন করলাম, ইতিহাসের সাক্ষী নিলাম, যেগুলো বইয়ে পড়েছি সেগুলো যেন চোখের সামনে চলে এলো। তো এখন আমরা দেখছি বিষ্ণুপুরের বিভিন্ন টেরাকোটার মূর্তি, যেখানে যাচ্ছি সেখানেই শুধু টেরাকোটার মাটির তৈরি বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি। তো আমরা প্রচুর কিছু কেনাকাটা করে নিয়েছি, তবু এখানের মধ্যে দেখে ঘোড়া দু একটা নিয়ে নিলাম। দোকানগুলো কিন্তু খুব সুন্দর। আমি একটা মাটির হাড় নিয়েছি আর তার সাথে কানের দুল। খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো তৈরি এবং দেখেও মন ভরে যাচ্ছে। প্রচুর ঘোড়া, প্রচুর ঘোড়া, যেগুলো দেখে আর শেষ করতে পারছি না। আর ঘোড়াগুলো সবগুলো এত সুন্দর দেখতে। বিষ্ণুপুর মানেই টেরাকোটা। আর এভাবেই আমরা শেষ করলাম আমাদের বিষ্ণুপুর ট্যুর। ফার্স্ট জানুয়ারিতে প্রচুর প্রচুর মজা করলাম। আসছে আমাদের নেক্সট ব্লগ, তো অপেক্ষায় থাকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।